সিরিজের প্রথম ম্যাচটা 39 বল আর 8 উইকেট হাতে রেখে জিতেছিল বাংলাদেশ দল। 104 রান টার্গেটের দ্বিতীয় ম্যাচটা বাংলাদেশ জিতল আরও বড় ব্যবধানে, 41 বল আর 9 উইকেট হাতে রেখে। এর ফলে লিটনের নেতৃত্বে টানা তিনটা টি-20 সিরিজ জেতার মাইল ফলক অর্জন করল টাইগাররা। 14তম ওভারে প্রথম বলে কাইলি ক্লাইনকে চার মেরে দলকে জয় এনে দেন ছক্কার রেকর্ড গড়া ওপেনার তানজিদ হাসান তামিম। আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে ষষ্ঠ ফিফটি পেয়েছেন এদিন তানজিদ হাসান তামিম। টি-20তে টানা 8 ম্যাচে 50-এর দেখা পেলেন বাংলাদেশের টপ অর্ডারের কেউ না কেউ। আগের ম্যাচে 50 ছুঁয়েছিলেন লিটন দাস, এবার ফিফটি করলেন তামিম 39 বলে। এক পঞ্জিকা বর্ষে আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড গড়েন পারভেজ হোসেন ইমন। একই ম্যাচে নবম ওভারে সেই রেকর্ড ছুঁয়ে তানজিদ হাসান তামিম 12তম ওভারে ভেঙে দেন। 2025 সালে এ সংস্করণে তানজিদ তামিমের ছক্কা 23টা, পারভেজ ইমন হাঁকিয়েছেন 22টা, একটা বেশি তামিমের। রেকর্ড ভাঙা ছক্কাটা তানজিদ হাসান তামিম মেরেছেন ম্যাক্স ও'দাউদকে মিড উইকেট দিয়ে। এর আগে 2024 সালে তাওহিদ হৃদয় আর জাকের আলীর গড়া 21 ছক্কার রেকর্ডই ছিল সর্বোচ্চ। এখন সেটা তামিম আর পারভেজ মিলে এগিয়ে নিলেন।